গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি কাবেরীস কর্নারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রান্না করব করব মানে পায়েস রান্না করব। আর এই শীতের সিজনে তো পায়েস পিঠে খেতে খুবই ভালো লাগে সবার। তো আজকে আমি পায়েস বানাবো। পায়েসটা কিভাবে বানাচ্ছি তোমরা দেখো। তো বন্ধুরা, এখানে আমি দুই লিটার দুধ নিয়েছি। দুধটারে শুকিয়ে এক লিটার বানিয়ে নেব। শুকিয়ে মানে গাঢ় করে নেব। আর এখানে কোনো পাউডার দুধ মিক্স করব না। পায়েসে দেওয়ার জন্য দেখো বন্ধুরা, আমি নিয়েছি এখানে কালো কিশমিশ নিয়েছি, চার পাঁচটা এলাচি নিয়েছি, বড় কিশমিশ নিয়ে। এইটা হলো খেজুরের গুড়। গুড়টা আমি গরম জলে দিয়ে গলিয়ে নেব। আর এবার আমি গোবিন্দভোগ চাউলগুলো ধুয়ে জল জড়িয়ে ঘি মেখে রেখে দেব। আর এদিকে দুধগুলো আমি জাল দিচ্ছি, জাল দিয়ে দিয়ে গাঢ় করে নেব। আর এদিকে আমি নিয়েছি কাজুও নিয়েছি, কাজুটার কথা বলিনি। আর এটা বড় কিশমিশ, লালটা বড় কিশমিশ কেটে দেবো, এগুলো ছোটো ছোটো করে কেটে দিয়ে দেব। আর এখন আমি দুধটা জাল দিয়ে শুকিয়ে নিচ্ছি।
গুড়টা আমি গরম জল দিয়ে গুলিয়ে নেব।
আর দুধটা এইভাবে জাল দিয়ে দিয়ে আমি গাঢ় করে নেব। আর এদিকে দেখো বন্ধুরা, গুড়ের টুকরাটা, খেজুরের গুড়ের টুকরাটা আমি গরম জল অল্প একটু দিছি, আধা কাপের মতো দিয়ে গলাইয়া নিতেছি। তো দেখো বন্ধুরা, দুধটা গাঢ় হয়ে কালারটা চেঞ্জ হয়ে আসছে। আর এইভাবে আমি আরও কিছুক্ষণ দুধটা জাল দিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দেব চার পাঁচটা এলাচি, দিয়ে আরও দশ পনেরো মিনিটের মতো জাল দিয়ে নেব।
আমি এইভাবে দুধটারে জাল দিয়ে দিয়ে শুকিয়ে নেব, আদা করে নেব। এবার আমি জল ঝরিয়ে রাখা চালটাও দিয়ে দেব। চালটাও দিয়ে দেব। চালটাতে আমি জল জড়িয়ে অল্প ঘি মেখে রেখেছিলাম।
বন্ধুরা, চাউলটা দেওয়ার পর এইভাবে নাড়া দিতে হবে, না তো নিচে লেগে যেতে পারে। আর যদি চাউল নতুন হয়ে থাকে দলা বেঁধে যাবে, এই জন্য এইভাবে নাড়তে থাকতে হবে।
তো বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর কিছুটা এলাচির গুঁড়ো দিয়ে আমি এবার আরও চালটা কিছুক্ষণ সেদ্ধ হতে দেব, দুধে ভালো করে সিদ্ধ হতে দেব। তো বন্ধুরা, চাউলটা খুব সুন্দর একদম গলে আসছে। এবার আমি গুড় দিয়ে দেব। আর আমি এখন আখের আখের গুড় দেব না, এটা দেব খেজুরের গুড়। গুড়টা গলিয়ে রেখেছিলাম, দিয়ে দেব এবার।
দিয়ে দেবো আমি গুড়।
আমি এখানে আন্দাজ মতো গুড় দিয়েছি, তোমরা এটা এই পায়েসটা চিনি দিয়েও বানাতে পারো, আর যে যতটুকু মিষ্টি পছন্দ করো ওই অনুযায়ী মিষ্টিটা দেবে। তো আমাদের ঘরে মিষ্টিটা কম খাওয়া হয়, তাই আমি একদম কম করে দিয়েছি গুড়। তো পায়েসটা কমপ্লিট হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে উপর দিয়ে আমি কাজু কিশমিশ সব কিছু দিয়ে যা যা দিতে হয় দিয়ে ডেকোরেশন করে নেব।
এবার আমি দিয়ে দেব কাজু, দিয়ে দেব কালো কিশমিশ।
আর আজকের আমার পায়েসের রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এবার আমি পায়েসটা ঠান্ডা হতে রাখবো। আর পায়েস ঠান্ডা হলেই খেতে বেশি সুন্দর হয়, ভালোও লাগে। তো আজকের পায়েসের রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো।